চোদ্দগ্রামে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরে লাঞ্ছনা করে এলাকা ছাড়তে হুমকি এই শিরোনাম দেখছেন হাঙ্গের প্রিয় প্রথম আলোর মতিউর মদি তীর্থ ভূপাদ এই টাইটেল করেছে আজ আমরা সেই মুক্তিযোদ্ধার আমল নামাটা দেখি এই কানু শুধু বিএনপি জামাত না আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল আওয়ামী সরকার আমলে সেই কানু আর তার ছেলে বিপ্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না আওয়ামী লীগের নিজেদের নেতা কর্মীদের জন্য ছিল মূর্তিমান আতঙ্ক ২০১৬ সালে লুদিয়ারা বাজারে কানু তার ছেলে প্রকাশ্য দেবালোকে ব্রাশ ফায়ারে যুবলীগ কর্মী আবু বক্কর সিদ্দিক রানাকে হত্যা করে এই ঘটনায় সে সময় সমাবেশ কইরা তাদের ফাঁসির দাবি করে স্থানীয় আওয়ামী লীগ সহ এলাকাবাসী এই যে ভিডিওটা দেখেন অভিযোগ আছে আব্দুল হাই কানু উপজেলা যুবলীগ নেতা শাহীন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল এবং কানুর অত্যাচারে দেশ ছাড়া প্রবাসীরাই গলায় জুতার মালা দেয় কারণ ওই প্রবাসীদেরকে বিএনপি জামাত তকমা দিয়া এলাকা ছাড়া করত এই কানু কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে আটটা মামলা চলমান আছে টানা দুই বছর জেল খেটিয়া গত পাঁচই আগস্টের কিছুদিন আগে জামিনে ব্যয় হয়েছিল তার ছেলে বিপ্লব একাধিকবার জেল খাটছে বড়ই কামেল পরিবার আর কি এর আগে স্থানীয় সরকার নির্বাচনে ভোট ডাকাতি সংঘর্ষ সংঘাত সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি এই কানু আর মানুষের পাশ এই ওই শাহিনের জানা যায় ক্ষমা চায় ওই যে শাহিনের কথা কইলাম আর কি আছে না শাহিনটাকে এটা দেখি দেখি গ্রাম উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক শাহিন কুমিল্লা কারাগারে মারা যায় এই মৃত্যুটা স্বাভাবিক ছিল না কথিত আছে শাহিনকে কানই হত্যা করে জেলখানার মধ্যে তো এই সাইনের জানা যায় আসলে এলাকাবাসী তোপের মুখে পড়ে সেই সময় ওই সবার কাছে হাত জোর করে ক্ষমা চায় মাঝে মাঝে হাত জোর করে ক্ষমা চায় এরপর ওই নিজেই আওয়ামী লীগের নেতা কর্মীদের হাতে কয়েক দফা ধরে শিকার হয় তখন মুক্তিযোদ্ধার খবর আসিল না যেহেতু আমি লীগ মারিছে তাই কোনো সমস্যা নাই এই আওয়ামী লীগের ষোলো বছর এই কানু অন্যের বাড়িতে ভাঙচুর বিএনপি জমাতে তকমা দিয়া অসংখ্য অগণিত মানুষকে এলাকা ছাড়া করা প্রবাসে পাড়ি জমাতে বাধ্য করা এমনকি তার নিজের দলীয় কর্মীদের মারধর এবং হত্যার মতো গুরুতর বিষয়ে অভিযুক্ত

কানুর সেল হয়েছে বিপ্লব এক পক্ষে চেয়ারম্যান পদে নির্বাচন করে অন্যদিকে ছিল ওই সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের প্রার্থী জাইদ হাসান টিপু ভোট ডাকাতে নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক ম্যাট পিছ হয় এই ঘটনায় কানুর বিরুদ্ধে মামলা হয় এরপর ঘটে যুবলীগ কর্মী সোহাগ ঘটনা এই সোহাগকে খুন করেছিল এই কানু তো কানুক জুতার মালা পড়ানোর যারা কান্ডাকাটি করিচ্ছেন তারা কি জানেন যে আগে কানু বহুবার ম্যাট ধরে শিকার হয়েছিল জেল খাটছে মামলা খাইছে তো ওইগুলা যেমন মুক্তিযোদ্ধারা হিসাবে লাঞ্ছিত করার ঘটনা ছিল না এটাও তেমনি এইখানে মুক্তিযুদ্ধের কোনো লাঞ্ছনা হয়নি লাঞ্ছনা হয়েছে কানুর ওই করছিল কি লুধিয়ারা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল আব্দুল হালি মজুমদার এই আব্দুল হালি মজুমদারকে এই কানু লাথিমেরা পুকুরে ফেলে দিছিল ওই ঘটনার জেরে এই ঘটনা ঘটছে বলে অনেকে মনে করে এইটা ছাড়া আগের তো বিভিন্ন বিরোধ আছে তো কানুরে আটক করে স্থানীয়রা পরে তার গলায় জুতাল মালা দেওয়া হয় এক পর্যায়ে কানু জুতাল মালা সরায় এলাকায় থাকার আকুতি জানায় এই সময় এলাকা ছাড়ার হুমকি দিতে থাকে তাকে ঘিরে থাকা লোকজন শুনে তারা বলতে চলো আমরা তো থাকতে পারিনি তুমি কেন থাকবা এই জায়গায় পুরো গ্রাম পুরো গ্রামের মানুষের কাছে নিয়ম নেই একজন

ওই অঞ্চলে কেউ ঘর বাড়ি বানাইতে গেলে সে থেকে চান্দা নিত এই যে আব্দুর রহমান অভিযোগ করছে যার ভাইকে লাথি মেরে পুকুরে ফেলে দিছিল সে বলছিল যে ও ভাইয়ের কাছ থেকে ছাব্বিশ লাখ টাকা চাঁদাবাজি করে এমনকি সে যখন ঘর নির্মাণ করে আব্দুর রহমান তখন তার কাছ থেকে সাত লাখ টাকা চাঁদা দাবি করে চান্দাবাজ এক বদমাইশ মুক্তিযোদ্ধা সাজিছে তোর মুক্তিযোদ্ধার গোষ্ঠী কি লাই একজন সাবেক ইউপি সদস্য এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুল হক সে বলছে যে কানু গত সতেরো বছর এলাকায় সন্ত্রাসের রাজনীতি কায়েম করছে একাধিক হত্যা বাড়িঘর ভাঙচুর চাঁদাবাদীর সাথে জড়িত এবং স্থানীয়রা আগের খুব থেকে ঘটনা ঘটেছে আর এই ঘটনায় জামাত দুইজনকে বহিষ্কার করে দিয়েছে দল থেকে এবং মুক্তিযুদ্ধ থেকে লাঞ্চিত করার নিন্দা জানাইছে আবার তদের গ্রেপ্তার দাবি করেছে পোপের চাইতো বড় ক্যাথলিক হয়েছে জামাত বিএনপি আবার মিছিল করেছে এই অপমানের প্রতিবাদে কাউয়া মানে আসলে মির্জা ফটকুলের বাসাত লুকিয়ে আছে সত্যি সত্যি ওই যে কইছিল না পালাবো না পালাবো কোথায় দরকার হইলে মির্জা ফকর হলে বাসায় যায় থাকবো ঠাকুর গায়ে বাসা আছে না পালাবো না কোথায় পালাবো

এবার আসেন জুতার মালা দাও টাকা অন্যায় হয়েছে নাকি আমাদের সমাজের সামাজিক একটা শাস্তির বিধান আছে এটা নতুন কিছু না যেমন ধরেন এক ঘরে করে রাখা মাথা মোড়ায় ঘোল ঢেলে দেওয়া গাদার পেতে উল্টে করে চড়ানো নাকে খদ দেওয়া সংসপ্ত দেখিছেন না ওই যে হুরমতি কপালে ছেঁকা দিছিল একটা পয়সা দিয়া রমজানে কান কেটে দিছিল মনে আছে না মুখে শুন মাখা সমাজে লজ্জা দিয়ে শাস্তি দেওয়াটা এটা আধুনিক কালো আছে এমনকি আমেরিকাতেও আছে অপরাধের শাস্তি হিসেবে সামাজিক লজ্জা দিয়ে এবং যারা এই সামাজিক লজ্জা দিয়ে অপরাধের শাস্তি এটাকে পেনাল করে ঢুকেছে তাদেরকে সেলিব্রেট করা হয়েছে দেখেন তাদেরকে প্রশংসা করা হইতেছে নানা কারণে এটা কার্যকর শাস্তি কারণ এটা শাস্তিকে ইমপ্লিমেন্ট করার জন্য তারা যদি জেলে রাখে তার পিছনে তো খরচা আছে স্পেস লাগে রিসোর্স লাগে এখানে এগুলো কিছুই লাগে না আপনি দেখেন আওয়ামী

দেখেন শিক্ষককে জুতার মালা দেওয়ার ঘটনা দর্শককে জুতার মালা দেওয়ার ঘটনা এই আওয়ামী লীগের নিজের তীর্থভূমি টুঙ্গিপাড়া সন্দেহ জুতার মালা দিচ্ছে দেখেছেন তো এই জুতার মালা দেওয়াটা কেন বিশেষ যে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছিল এক সময় তাই ও কার কিছু করা যাবি না তাই না হ্যাঁ গত পনেরো বছর কি নিদারুন অত্যাচার করছে আওয়ামী লীগ কাউকে এলাকায় থাকতে দেয় নাই এই সরকার ক্ষমতা নেওয়ার সময় কি বলেছিল বিচার হবে সব অন্যায়ের বলেছিল না ইনসাফ করা হবে করেন নাই কেন করেন নাই কেন সে যে এলাকা ছাড়া করছে লোকজনকে তার বিচার করেন নাই কেন আজকে প্রধান উপদেষ্টা যে ফাইল পেড়ে বিবৃতি দিচ্ছে তারপরে প্রধান উপদেষ্টা পেশজীব যে বিবৃতি দিচ্ছে দেখিস ফাই পেড়ে উঠছে পেশজিবাসফিক বেশি সুসে লইছে আমি যদি ইনসাপ না পাই তাহলে আমি অবিচারের বদলা নিব এটাই ইনসাফ যারাই বদমাই জুতার মালা পড়াইছে তাদের অভিনন্দন জানাই যারা জুতার মালা পড়াইছে তারা আওয়ামী লীগের আমলে এই কানুর কারণে এলাকায় থাকতে পারে নাই তাদের নৈতিক অধিকার আছে সামাজিক বিচারের পদ্ধতি প্রয়োগ করার সাবধান করে দিয়া বলতে চাই যারা জুতার মালা পড়াইছে ওদের কিছু বলা যাবে না কোনো পুলিশে ঝামেলা করবেন না গ্রেপ্তার ঢুকাই দেবো গ্রেপ্তার কোনো পুলিশে ঝামেলা করবেন না যদি ওদের কিছু হয় একশোটা জায়গায় জুতার মালা পড়াইতে বলে দেবো সামলাইতে পারবেন না কলে ভাই ভাই দেখেন সাই নিতেছেন কিনা খুনের মামলায় অভিযুক্ত বুইরা সন্ত্রাসী খাটাস আজ মুক্তিযোদ্ধার ঢালের পিছিয়ে লুকায় আর জামাত আর বিএনপি তার সম্মান রক্ষা নামে এই আওয়ামী লীগ রক্ষার নষ্ট রাজনীতি জনগণ না যেই নতুন বাংলাদেশ উত্থিত হইতেছে সেই নতুন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যেমন জায়গা নাই তেমন আওয়ামী প্রেমিকদের জায়গা থাকবে না সে যতই আমাদের এলাই হোক আমাদের যতই একসাথে আন্দোলন সংগ্রাম করুক তাদের সাথে আমাদের তালাক হইয়া যাবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা আপসহীন ইনকিলাব